Hello everyone, welcome back my YouTube channel Dreamy Diaries of AnitaSudip. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে মিঠির 5 বছর পূর্ণ হতে চলেছে আর আজকে মিঠির জন্মদিন। তো আমি এবার চলে যাচ্ছি পাঁচতলায় আর দেখি গিয়ে মিঠি এখন কি করছে। তো আজকের আমার ব্লগ হবে মিঠির জন্মদিনের, আর আজকে সারাদিন মিঠি কি কি করছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার গিয়ে দেখি কি মিঠি এখন কি করছে আর তোমাদেরকেও দেখাবো। তো চলো এবার যাই আমরা পাঁচতলায়। তো আমি এখন চলে এসেছি পাঁচতলায় আর মিঠির চান টান হয়ে গেছে, চান করা, আর এখন মিঠি রেডি হবে। তো তোমাদেরকে দেখাই যে মিঠি এখন নেল পলিশ পরবে। তো এখন মিঠি রেডি হবে, তারপরে খেতে বসবে। তো এখন মিঠিকে রেডি করিয়ে দিই। মিঠি, আজকে তুমি কি কি পরবে?
এই নেল পালিশটা আমি হাতে পরবো।
আচ্ছা,
এই নেল পালিশটা পায়ে পরবো। আর এই যে এখন এটা পরবো আমি আজকে।
আজকে এই টপটা পরবে? এইদিকে ঘোরাও টপটা। বা খুব সুন্দর, কে দিয়েছে এটা?
এটা দিয়েছে আমার ঠাকুমা।
আচ্ছা, এটা কি বার্থডে গিফট এটা?
আর এই হ্যাঁ।
ও,
আর এই প্যান্টটা আজকে পরবো।
তো চলো এবার রেডি হয়ে যাই।
চলো এবার রেডি হয়ে যাই।
এখন মিঠি নেল পলিশ পরবে।
দুটোই পরিয়ে দাও হাতে।
হাতে নেল পলিশটা দেখিয়ে দাও তো ক্যামেরাতে। হাতে নেল পলিশ পরা হয়ে গেছে।
হাতে নেল পালিশ পরা হয়ে গেছে।
এবার পায়ে পরছি।
এখন আন্টি পায়ে পরিয়ে দিচ্ছি। আমার নেল পালিশ করা হয়ে গেছে। এবার জিন্সটা পরবো। এবার আমি জিন্স টপ পরছি। আমার জিন্স টপ পরা হয়ে গেছে। আমার কেমন লাগছে?
মিঠি পুরো রেডি হয়ে গেছে। তো মিঠির আজকের এই বার্থডে লুকটা কেমন লাগছে, মানে বার্থডে পার্টি লুকটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর এবার মিঠি খাওয়া দাওয়া আরম্ভ করবে, তো চলো তোমাদের দেখাই।
ভালো না দেখি আগে থেকে বলেন করে দিচ্ছি।
মা, এই চুড়িটা দেখো
আজকে আমার মেয়ের 5 বছরের জন্মদিন। তো আজকে রান্না হয়েছে ভাত আর মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এদিকে হয়েছে ভেজ ডাল আর কাতলা মাছের দই, কাতলা বলতে পারেন এটাকে, কালিয়া, আর দই, মিষ্টি, এগুলো তো কম্পালসারি। তো এখন একটু ধান দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করা হবে। Welcome. না বাবা চলে আসো, পড়াশোনা করতে পারি, নাচটা যেন ভালো করে করতে পারি, তাই তো? তোমার দিয়ে দাও তুমি একটু। ও তুমি না একটা নাইটি পরেছো, চলে আসো তোমার দাদা।
ও আচ্ছা
এবার মিঠিকে দিদা আশীর্বাদ করছে।
না না
Thank you.
নমস্কার কর, কাউকে নমস্কার করছিস না?
না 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 না, ও 5 বছর এখন কি নমস্কার করব বলো?
ঠিক আছে চলো এবার
এরপরে দিই না, একটা কড়াই খালি ছোট কড়াইটা, ছোট কড়াইটা
একটা কড়াই, তাহলে তাই করুন।
গামলি আছে, এর থেকে নিতেও পারবে।
দরজাটা বন্ধ করে দিচ্ছি আমি।
ওই গামলিটা আলাদা থাকবে, আগে এইটা শেষ হবে তারপরে কাঁচা করে লাভ নেই।
নিভেই তো গেল।
কতক্ষণ ধরে এলে আর কি হবে? চিনি বুড়ির বিয়ে হচ্ছে নাকি?
দে আমাকে দিয়ে দে। ও দিয়ে দিলি? আমি রেখে দেবো তাহলে?
বল রেখে দাও, ওর ভাঁড়ে যাবে সব।
এগুলো আমার তো, এগুলো আমার তো।
বল রেখে দাও, আমার ব্যাগে রেখে দাও। বল আবার আমার কি?
রেখে এবার nightie পরে খাওয়াতে বসো।
Thank you, এগুলো আমার তো, thank you.
কেন? তোমার কি যা বার্থডে নাকি? আমার এবার আস্তে আস্তে ভাত খাবো।
ওইদিকে তাকা, ওইদিকে ফলস সবই তো খেয়ে নিচ্ছিস আগে। মানে চামচ দাও তো, দইটা খাইও। ও বিকেলে খাবে?
অনিতাকে ওর পাশে দিয়ে দিই, খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ বেলা।
মিঠির আশীর্বাদ করা আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বেলুনগুলোকে সাজানো হচ্ছে ফুলিয়ে। কি হচ্ছে? বেলুন ফুলাচ্ছ? কত বেলুন।
কি হলো?
বন্ধ করবো? আমি সব কিছুই করবো তোমার শুধু বেলুন ফোলাও, আমি রাখবো, ভিডিও অন করবো, ভিডিও বন্ধ করবো।
ও পাচ্ছে?
ও ব্লগিং করছে,
কি হলো?
ভিডিও অন অফ করছে।
আর কোনো রোল নেই নাকি?
আছে বেলুন রাখা, জলদি বাঁধো।
কি রোল?
হ্যাঁ,
ভিডিও হচ্ছে, ভিডিও इंस्टाग्राम पे चलो, यूट्यूब पे चलती है।
অফ করবো?
इंस्टाग्राम नहीं चलाते हम। इंस्टाग्राम हमको इंस्टाग्राम पसंद आता है, वीडियो बनाना।
আন্টি খুলো, খুলাও না।
এই দেখ বেলুন লম্বা।
ধম নেই নাকি আর?
একটা সাদা সুতো লাগবে তো, ওই যে সব বেলুনগুলোকে একটা এর জন্য।
বন্ধ করে দে।
অন করছি।
বার্থডে জামা দেখাও,
বার্থডে
এই নাও,
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে সব। তুই
বলে এটা বার্থডেতে পরবো।
বলো, লজ্জা পাচ্ছিস নাকি?
বলুন,
বল, এটা বার্থডেতে পড়বো বল।
এটা বার্থডে গার্লের জামা, এটা সন্ধ্যাবেলা কেক কাটিং এর সময় পরা হবে।
মা বলে দিল।
তখন ভাইয়া টাইয়াও আসবে, ভাইয়াও আসবে।
ভাইয়াও আসবে। আচ্ছা,
আন্টি
সব বেলুন পড়ে গেল তো নিচে।
আন্টি
বলো
দোনো।
অফ করে দাও ভিডিও। এতগুলো বেলুন ফুলানো হয়ে গেছে। মিঠি এবার এগুলোকে কি করবে?
এগুলোকে এবার সাজাবো।
সাজাবে? তো চলো এবার সাজানো যাক বেলুনগুলো।
আর ততক্ষণ রেডি টেডি হয়নি। আন্টি রেডি করো।
বলো। বেলুন সাজানো হয়ে গেছে, আর এখন আমরা বারান্দায় এসে গল্প করছি। সব মিঠি বেলুনগুলো দেখিয়ে দিয়ে আয়।
ওদিকে তিনটে ঘর হচ্ছে বলে
কারেন্ট চলে গেছে বলে অন্ধকার অন্ধকার। আসো।
তোদের এই পাশেটা বসে আর করবে তো।
আচ্ছা আচ্ছা।
এখানে একা একা রান্না করছে সবাই, ওইদিকে এনজয় করছে।
এই তো হয়ে গেছে পাঁপড় ভাজা।
কারেন্টই নেই, নাহলে খাবারগুলো দেখাতাম।
হ্যাঁ, আলো তো করতে পারছে না।
হ্যাঁ।
হাওয়া খাচ্ছ মিঠি?
তুমি কি করছো?
আমি বেলুনগুলো দেখাচ্ছি। আজকে মিঠির জন্মদিন আছে, আর আমি এসছিলাম তখন মিঠির মানে আশীর্বাদ হচ্ছিল, আর দুপুরের খাওয়া দাওয়া, নানা রকমের খাওয়া দাওয়া হলো, আর আশীর্বাদ হলো, তারপরে ঘরে বেলুন সাজানো হয়ে গেছে। আর আজকের ব্লগটা মানে মিঠির বার্থডে আজকে, তো আজকের যে ব্লগটা বেশি বড় করব না। তো এবার যে সন্ধেবেলা বার্থডে সেলিব্রেশন হবে সেটা আবার এই নেক্সট ব্লগ বানাবো। তো ওই বার্থডে সেলিব্রেশনওয়ালা যে ব্লগ আছে ওটা নেক্সট ব্লগে আসবে। আর এখন পর্যন্ত বেলুন সাজানো হয়ে গেছে আর রান্না হচ্ছে, তো ওগুলো ভাবলাম দেখাবো, কিন্তু যেহেতু কারেন্ট নেই তো এখন ওগুলো দেখাবো, কিন্তু অন্ধকার অন্ধকার আসছে। তো আর একবার যখন এই নেক্সট ব্লগ আমি যখন শুরু করব সন্ধেবেলা, তাই না মিঠি, যখন কারেন্ট আশা করি চলে আসবে, আর তখন যখন ব্লগ শুরু করব তো ওই ব্লগে পুরো বার্থডে সেলিব্রেশনওয়ালা ব্লগ থাকবে।
হ্যাঁ,
এই ব্লগটাকে বড় করলে অনেক বড় ব্লগ হয়ে যাবে, তাই এত পর্যন্তই থাক। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এর পরের ব্লগটা যে আসছে ওই ব্লগে মিঠির বার্থডে সেলিব্রেশন হবে। এই ব্লগেই নিতাম, কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে তাই জন্যে আর এই ব্লগে নিচ্ছি না। তো তোমরা দেখেছো কি বেলুন টেলুন সাজানো হয়ে গেছে।
আমার ভাইটাই আসবে ওই।
হ্যাঁ ভাই আসবে। কে কে আসবে মিঠি?
আমার দিদি আসবে, তারপরে
মিঠির দিদি আসবে, ভাইয়া আসবে, আর আম্মা আসবে, অনেক কেউ আসবে। তো সবই তোমরা এর পরের ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ।
এই ব্লগটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য এই ব্লগে আর নিচ্ছি না। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, যে ব্লগে মিঠির বার্থডে সেলিব্রেশন হবে। তো ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।